আমি আবারও বলতে চাই, কেউ যদি ইসলামের বিরুদ্ধে আবার নাস্তিক্যবাদ কায়েম করতে চায়, এই তাওহীদি জনতাকে বলতে চাই, আপনারা বাংলার 64 জেলায় 64 মামলা করবেন এবং এর সাথে সাথে আমরা রাজপথে আন্দোলন করব, যেন ভবিষ্যতে কোনো নাস্তিক ব্যাঙের ছাতার মতো এই রাজপথে এবং গণভবনের আশেপাশে না আসতে পারে। আল্লামা মামুনুল হক সাহেব একটা নাম নয়, আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মতো যুবকের একটি অনুভূতির নাম। এবং আল্লামা মামুনুল হক সাহেবকে যারা কারারুদ্ধ করেছিল, তাদের প্রতিবাদ জানাই এবং এই খুনি হাসিনার দোসরদেরকে আমরা বাংলাদেশকে বিতাড়িত করতে হবে। তারা এখনো দেখি রাজপথের মধ্যে বুক ফুলিয়ে হাঁটে। আমি বলতে চাই, এই তোরা হইলে এই সমাজের নব্য রাজাকার, তোদের এই বাংলাদেশের ঠাঁই নাই। তোরা আমাদের শাপলা চত্বর হাজার হাজার ভাইকে তোরা খুন করেছস, তোরা খুনি, তোরা খুনি, তোরা খুনি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।